ভাইরাল হতে শুরু করেছে একটি পোস্ট এবং সেই পোস্টে কুরুচিপূর্ণ মন্তব্য।
এটা এটা ভাইরাল হলে খুব ভালো। আমার মা তো প্রয়াত হয়েছে, যিনি করেছেন এটা তার রুচি।
আজ সেই প্রশ্ন আমরা তুলে ধরি মহানাগরিক গৌতম দেবের কাছে। সেই যে কুরুচিপূর্ণ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল পোস্ট, সেই পোস্টের পরিপ্রেক্ষিতে মেয়র গৌতম দেব জানিয়েছেন শিলিগুড়িতে পথ অবরোধ করে এবং সেই সময় দিলীপ বর্মন একটি বক্তব্য তুলে ধরেন।
ভোটের বেলা রাজবংশীকে লাগবে, আর ভোট চলে গেলে রাজবংশীকে দরকার নেই।
দিলীপ বর্মন ইস্যুতে এবার টার্গেট মহা-নাগরিকের বাড়ির মহিলারা।
কি করবেন? মারবেন? মারবেন আপনি? আপনাকে বেড়ে যাবো। কি আছে? কি আছে? বেড়ে যাচ্ছি আমি।
এইমাত্র স্ক্রিনে আপনারা যে ভিডিওটি দেখতে পেলেন সেটার থেকেই ঘটনার সূত্রপাত।
There will only be one Insignia.
Dilip বর্মনকে board meeting থেকে বের করে দেওয়া নিয়েই ঘটনার সূত্রপাত ঘটে এবং ঠিক তার পরের দিন রাজবংশী সম্প্রদায়ের কিছু মানুষজন শিলিগুড়িতে পথ অবরোধ করে এবং সেই সময় দিলীপ বর্মন একটি বক্তব্য তুলে ধরেন। সেই বক্তব্য এবং সেই বক্তব্যের পাল্টা বক্তব্যে মেয়র গৌতম দেবের বক্তব্য, সেই বক্তব্যও আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এরা তার মানে কি ভোটের বেলা রাজবংশীকে লাগবে, আর ভোট চলে গেলে রাজবংশীকে দরকার নেই। এটা সবাইকে ভাবতে হবে। উত্তরবঙ্গে যতগুলো সরকারি জমি আছে, স্কুল কলেজ যে কোনো সংস্থাই থাক না কেন, উত্তরবঙ্গে এই জমিগুলো কিন্তু আদিবাসী আর রাজবংশীরা ডোনেট করেছে, এটা ভেবে নিতে হবে। তাই বলে তাই বলে উত্তরবঙ্গের মানুষকে রাজবংশী এবং আদিবাসীকে এইভাবে হেয় করা চলবে না। গৌতম দেবকে এটা মাথায় রাখতে লাগবে, রানা সরকারকে মাথায় রাখতে লাগবে।
বহু রাজবংশী ভাষাভাষী রাজবংশী সম্প্রদায়ের মানুষ আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, তাদের আমরা সম্মান করি, তাদের শ্রদ্ধা করি এবং একসাথে কাজ করি। এবং সবার জ্ঞাতার্থে জানাই, আমার বাড়িতে যতগুলো হাউস গার্ড সিকিউরিটি আছে এগারো সাল থেকে এখন পর্যন্ত, তারা সবাই রাজবংশী সম্প্রদায়। তারা আমার বাড়িতে আমাকে দেখভাল করেন এবং আমার গাড়িতে এখন যে সিকিউরিটি যাচ্ছে তার মধ্যেও একজন পূর্ণেশ্বর, সেও রাজবংশী সম্প্রদায়ের। আমাদের এখানে জন্ম, এখানে জন্ম হয়েছে, বড় হয়েছি, আমরা একসাথে আমাদের গ্রামীণ খেলায় অংশগ্রহণ করেছি, একসাথে চলেছি। আমরা কোনোদিন কে রাজবংশী, কে কামতাপুরী, কে ভাটিয়া, কে নেপালি, কে বিহারি, আমরা এইভাবে কোনো কিছু দেখি না। আর কর্পোরেশনের ভিতরের একটা বিষয়, যে বিষয়টা কর্পোরেশনের চেয়ারম্যানের এখতিয়ারাধীন, সেটাকে নিয়ে যেভাবে বিষয়টিকে নিয়ে যাওয়া হচ্ছে, আমি বলতে পারি যে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি এই ব্যাপারে আমি প্রচণ্ড মর্মাহত।
এই মুহূর্তে সেই দুটি বক্তব্য আমরা তুলে ধরলাম আপনাদের সামনে এবং মেয়র গৌতম দেবের এই যে বক্তব্য, যে বক্তব্য আপনারা শুনতে পেলেন, সেই বক্তব্যের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শুরু করেছে একটি পোস্ট এবং সেই পোস্টে কুরুচিপূর্ণ মন্তব্য এবং যেখানে টার্গেট হচ্ছে মহানাগরিকের বাড়ির মহিলারা। আজ সেই প্রশ্ন আমরা তুলে ধরি মহানাগরিক গৌতম দেবের কাছে। সেই যে কুরুচিপূর্ণ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল পোস্ট, সেই পোস্টের পরিপ্রেক্ষিতে মেয়র গৌতম দেব জানিয়েছেন, এই যে দিলীপ বর্মন যে ইস্যুটা রয়েছে সেই ইস্যুতে আপনি আগের দিন বলেছিলেন যে সাম্প্রদায়িকতার বার্তা দিতে গিয়ে বলেছিলেন যে আপনার বাড়িতে এবং আপনার সাথে যে একজন দেহরক্ষী থাকে সবাই রাজবংশী। তো সেক্ষেত্রে এখন সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট খুব ভাইরাল হয়েছে যেটাতে লেখা, মোর খুব ইচ্ছা বড় নেতা হওয়ার, মোর বাড়ির দারোয়ান হবে গৌতম দেব, উনার বাড়ির মা ও মাসিরা আমার বাড়ির কাজের লোক হবে, এমন ধরনের পোস্ট ভাইরাল হয়েছে।
এটা এটা ভাইরাল হলে খুব ভালো। আমার মা তো প্রয়াত হয়েছে, যিনি করেছেন এটা তার রুচি, তাদের বোধদের উপরে আমি ছাড়লাম। আমার বাড়িতে কেউ দারোয়ান না, এরা আমার বাড়িতে একজন পুলিশের অফিসার থাকতেন, ধীরাজবাবু, jalpaiguri তে থাকেন, বারো বছর ছিলেন উনি। আমার বাড়িতে যারা থাকেন তারা সবাই রাজ্য সরকারের পুলিশের কর্মী। তারা আমার বাড়িতে ঘরে থাকে, তাদের কাছে আমার চাবি দেওয়া থাকে, আমার বাড়ির প্রত্যেকটা ঘরে যাওয়ার তাদের অধিকার আছে। আমার ভাইয়ের মতো থাকে, আমার দাদার মতো থাকে তারা। সেখানে আমার মাসিও একজনও বেঁচে নেই। আমার বয়স সাতষট্টি আটষট্টি হবে। আমার মা প্রয়াত হয়েছে অনেক আগে। যা মা মাসিকে নিয়ে এ ধরনের কথা বলে, সেটা যে বলেছে তার বা তাদের বিষয়, আমি এটা নিয়ে কোনো কমেন্টস করতে চাই না। আমি ব্যাপারটা বোঝাতে চেয়েছিলাম যে আমাদের যে জমি ফাঁসি দেওয়াতে আছে, আমার নামেও আছে পৈতৃক সম্পত্তি, সেখানে যারা ওটা ভোগ দখল করছেন তাদের মধ্যে সবাই প্রায় eighty percent eighty five percent Rajbanshi সম্প্রদায়ের লোক। তাদের বাড়ির যখন মেয়ে বা ছেলেরা পরীক্ষা দিতে আসতো তখন তারা আমাদের বাড়িতে থেকে পরীক্ষা দিয়েছে।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
এবং আমাদের ওই জমির মধ্যে যারা থাক থাকে আধিয়ার ছিলেন বা চাষ করতেন, তার বাড়ির ছেলে এইখানে সামনেই এসবিআইতে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে চাকরি করতেন। আমি যখন পাসবুক নিয়ে গেছি, ওই ছেলেটি বললো যে আমি গোয়া বাইজোতে আপনাদের ওখানটায় থাকতাম। এগুলো আমাদের ভালো লাগতো। আমি কিন্তু ওইখানে ওই জমিগুলো খুবই ভ্যালুয়েবল ল্যান্ড, কিন্তু আমি এই লাস্ট এত বছরে ওখানে কোনো দিন যাইনি যে ওরা আছে ওরা থাকুক। ওখানে একটা স্কুল আছে আমাদের গভর্নমেন্টের জমির উপর। আমার তো এত কথা বলার দরকার নেই। এটা আমি এটা একটা যেহেতু একটা খুবই অপ্রাসঙ্গিক একটা বিষয় উঠেছে, এটা চেয়ারম্যান একটা রুলিং দিয়েছেন, সেটা চেয়ারম্যানের বিষয়। কিন্তু যখন আমাকে আপনারাই এসেছিলেন জিজ্ঞেস করতে, তখন আমি উদাহরণ দিয়ে বলছি। তারপরে কি লিখেছে কি বলেছে তাদের ব্যাপার, আমি এই ব্যাপার নিয়ে কিছু বলবো না। তাদের বোধ বুদ্ধি, তাদের শুভ বুদ্ধির উপরে ছাড়ছি।
এই মুহূর্তে সরাসরি এই আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে এবং এ বিষয়ে আপনাদের মন্তব্য সরাসরি জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এই মুহূর্তে সরাসরি সেই আপডেট নিয়ে আমরা জড়িত ছিলাম আপনাদের সাথে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of I I H M.
Join International Institute of Hotel Management.